এ কোনো এ কোনো আইনজীবী ফাইনজীবী নয়, কোনোদিন কোর্টেরই মুখ দেখেনি। এ আইনের কিছু ছাত্রপত্র পড়ায়, পড়ায় কম, ছাত্রপত্রদের নিয়ে রিলস বানায় বেশি। এর বিরুদ্ধেও একাধিক মহিলা গঠিত অভিযোগ হয়েছে, কিন্তু কমপ্লেন কিছু হয়নি। আমি এটাও বলছি, শোন, ধর্ষক তৃণমূল, ধর্ষিত হচ্ছে তৃণমূল, আর ন্যায় বিচারের জন্য লড়াই করছে তৃণমূল। মামাবাড়ির আবদার, এটা ফাজলামো হচ্ছে। এই তৃণমূল কংগ্রেসের লোকজনকে প্রথমে বিশ্বাস করে তার মাসুল গুনতে হয়েছে অভয়ের পরিবারকে।
ঠিক, আমি ওটাই যা বলছি।
এই এই বিশ্বাস করে তৃণমূলের লোকেদের ফাঁদে যেন এই পরিবার যেন পা না দেয়। এরা বেসিক্যালি এরা সব তৃণমূলের লোক, এরা তৃণমূলের এক গোষ্ঠী, সার্থক গোষ্ঠী আর সার্থকের বিরুদ্ধ গোষ্ঠী, এবং এরা সব নিজেদের গোষ্ঠী কোন্দল মেটানোর জন্য। দেখো বক্তব্যগুলো রাখছে, কলকাতা পুলিশ খুব ভালো কাজ করেছে, কলকাতা পুলিশ খুব ভালো সবকিছু।
মমতা ব্যানার্জি ভালো
ক্লায়েন্টটাকে যদি কোনো ঘটনার বিবরণ দিয়ে থাকে সেটাকে পাবলিকলিও বলে বেড়াবে? এটা আইন জানা লোক হলে এই জিনিস করতো? যদি উকিল হতো এই জিনিস করতো? তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল দল করা একটি মেয়ে, তাকে তৃণমূল নেতাদের হাতে ধর্ষিত হতে হচ্ছে। এতদিন পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ বিরোধী দলের নিরাপত্তা নিয়ে আমরা কথা বলতাম, এখন তো যারা তৃণমূল করছে সেই মহিলাদের নিরাপত্তা তৃণমূল কংগ্রেস দিতে পারছে না। বিষয়টাকে গোটাটা ঘেটে দিয়ে আলটিমেটলি দেখবে নির্যাতিতা বিচার পাবে না যদি এই ধরনের লোকজন এই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত থাকে। মনোজিৎকে জে, এ কে এম, জাইবকে এ এম, এই ধরনের করে একটা প্রথমেই ঘেটে দেওয়ার একটা চক্রান্ত পুলিশ করেছে। তারপরে হচ্ছে এই বিচার প্রক্রিয়াটা নির্যাতিতার আইনজীবী, নির্যাতিতার আইনজীবী বলে যাকে ঢুকিয়ে রেখেছে, সম্পূর্ণ বিষয়টাকে ঘোলা করে দেওয়ার চেষ্টা চলছে।
কার্যত দেখা গেল কৌস্তভ বাগচির ভাইরাল ভিডিও এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি নির্যাতিতার আইনজীবীকে চেজ করলো। আমার সঙ্গে রয়েছেন কৌস্তভ বাগচি। কেন চেজ করলেন, কি তথ্য ছিল? এই যে যিনি নির্যাতিতার আইনজীবী অরিন্দম কাঞ্জিলাল কালকে টিভি শোয়ে বসেছিল, আপনি চেজ করলেন ডাইরেক্ট।
না, চেস করার ব্যাপার নয়। আমার কাছে যে মেয়েটির অ্যাডভোকেট অন রেকর্ড আছে, তাদের আমার কিছু কথোপকথনও আছে, আমি সেই বিষয়গুলো জানিও, তাই সে নিজেও তারাও তো খুশি না। এবং আমি যতদূর শুনছি বাড়ির লোকও হয়তো এই বিষয়গুলো বুঝতে পারছে, এবং তারাও হয়তো আইনজীবী এই যে এই ব্যাপারটাও বলছে না যে ওর আইনজীবী ওর আইনজীবী, তারাও এই বিষয়টা নিয়ে বিরক্ত। এ কোনো এ কোনো আইনজীবী ফাইনজীবী নয়, কোনোদিন কোর্টেরই মুখ দেখেনি। এ আইনের কিছু ছাত্রপত্র পড়ায়, পড়ায় কম, ছাত্রপত্রদের নিয়ে রিলস বানায় বেশি। এবং এর বিরুদ্ধে আমি এটা তোমার চ্যানেলে প্রথম বলছি এই ঘটনাটা, এর বিরুদ্ধেও একাধিক মহিলা গঠিত অভিযোগ হয়েছে, কিন্তু কমপ্লেন কিছু হয়নি। আমি এটাও বলছি, জিজ্ঞেস করা হোক ওকে জ্যোতির্ময়ের স্কুল অফ লতে পড়তো, তারপরে ওখান থেকে শ্যামবাজার ল কলেজে কেন চলে এসেছিল? তার বিরুদ্ধে একটা মহিলা গঠিত একটা ব্যাপার হয়েছিল, এবং সেখান থেকে কলেজ কর্তৃপক্ষ ওকে বলেছিল, এবং ওখানে সবাই বলেছিল একে এই কলেজে রাখা যাবে না। তারপরে বাড়ির লোক হাতে পায়ে ধরে ওকে কোনো কমপ্লেন বা রাস্টিকেট করা হয়নি, ও তারপরে বিয়ে করে ট্রান্সফার করে শ্যামবাজার ল কলেজে এসেছে। কালকে আমি এটা বলার পর থেকে প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী সবাই তথ্য দিয়েছে এই বিষয়ে। জ্যোতির্ময় স্কুল অফ লতেও পড়তো এবং সেখান থেকে তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ। এরা বেসিক্যালি এরা সব তৃণমূলের লোক, এরা তৃণমূলের এক গোষ্ঠী, সার্থক গোষ্ঠী আর সার্থকের বিরুদ্ধ গোষ্ঠী, এবং এরা সব নিজেদের গোষ্ঠী কোন্দল মেটানোর জন্য। দেখো বক্তব্যগুলো রাখছে, কলকাতা পুলিশ খুব ভালো কাজ করেছে, কলকাতা পুলিশ খুব ভালো সবকিছু।
মমতা ব্যানার্জি ভালো বলেছে।
মমতা ব্যানার্জি ভালো, হ্যাঁ মমতা ব্যানার্জি আদর্শ এগুলোকে করতে বলে না।
সেটাই তো বলছি। এবং এ তো তৃণমূল কংগ্রেসের এরা তো এটা ইন্টারনালি এরা বিষয়টাকে গোটাটা ঘেটে দিয়ে আলটিমেটলি দেখবে নির্যাতিতা বিচার পাবে না যদি এই ধরনের লোকজন এই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত থাকে।
বলছি অসংখ্য হোয়াটসঅ্যাপ আসছে কৌস্তভ দা আপনাকে এই ব্যাপারে। আমি বলছি হোয়াটসঅ্যাপে কি লিখছে তারা, কি
দেখো, আমি যে ওর যে কাঞ্জিলাল যার কথা বলছো তার বিরুদ্ধেও একাধিক বিভিন্ন ধরনের মহিলা গঠিত অভিযোগ। আমি যেটা তোমাকে বলছিলাম যে জ্যোতির্ময় স্কুল অফ ল থেকে কেন ওকে শ্যামবাজার ল কলেজে চলে আসতে হয়েছিল, এই বিষয়টা তোমরা যদি একটুখানি ইনভেস্টিগেটিভ জার্নালিজম করো তোমরা বুঝতে পারবে বিষয়টা কেন। আর এ কি ওকালতি করে জীবনে কোর্টের মুখ দেখেনি, এ তথাকথিত আইনের ছাত্র পড়ায়, কি পড়ায় ভগবান জানে।
নির্যাতিতার আইনজীবী উনি নন, অন্যজন নির্যাতিতার আইন।
এ কোনোদিন আজ অব্দি কোর্টে দাঁড়িয়ে কোনোদিন কোনো মামলাই করেনি, ও কি করে কি জানে ও সম্পূর্ণভাবে। আর ও যে জিনিসগুলো করছে আইনজীবী হিসাবে এগুলো করা যায় না। একটা privilege communication between the client and the advocate, সেটা কিভাবে হয়েছে রেপের বর্ণনা দিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গাতে, করা যায় নাকি? ভিকটিমের আইডেন্টিটি, এই ঘটনা এগুলো ভিকটিমের আইডেন্টিটি যেমন ডিসক্লোজ করা যায় না, তেমন আইনের স্পষ্ট বিধান আছে যে এই কথাগুলো বলা যায় না। তার ক্লায়েন্ট এ এ দেখেছে এ দেখেছে এ দেখেছে এ দেখেছে যে এই সুযোগে আমার, যেহেতু ওর কাছে হয়তো মেয়েটা পড়তে টড়তো, এই সুযোগে যদি আমার এই পড়ানোর জায়গায় আমার ব্যবসাটাকে একটু বাড়িয়ে নেওয়া যায়, একটু নাম ফাম যদি কিনে নেওয়া যায়, এর বাইরে কিচ্ছু না, কিচ্ছু জানে না। এবং আমি বলছি এই গোটা ঘটনাটাকে গুলিয়ে দেওয়ার জন্য তৃণমূলকে এনগেজ করেছে কিনা, এর মধ্যে রেখেছে কিনা, এর কি কেউ সার্টেনটির সাথে বলতে পারে না?
ভালো ছেলে।
আরে ও তো ব্যাচ মনোজিৎ মিশ্রের সাথে অত্যন্ত ভালো আলাপের। এখন এটা কি কারণে কিভাবে করছে ভগবান জানে। এক তো হচ্ছে প্রথমেই রিটার্ন কমপ্লেনটাই নামগুলো রিডাক্ট করে মনোজিৎকে জে এ কে এ জাইবকে এ এ এই ধরনের করে একটা প্রথমেই ঘেটে দেওয়ার একটা চক্রান্ত পুলিশ করেছে। তারপরে হচ্ছে এই বিচার প্রক্রিয়াটা নির্যাতিতার আইনজীবী নির্যাতিতার আইনজীবী বলে যাকে ঢুকিয়ে রেখেছে, সম্পূর্ণ বিষয়টাকে ঘোলা করে দেওয়ার চেষ্টা চলছে।
আমি বলছি আদৌ কি এটা কি আরজি করের মতো গুলিয়ে যাবে? কারণ কেন কৌস্তভ দা, আরজি করের মা বাবা প্রথম যদি আমি দেখে থাকি,
আমি তো বলছি এটা আরজি করের ঘটনাটাতেও আমার আমাদের অভয়া বোনকে আমরা হারিয়েছি। এখানে হকি স্টিকের মেয়েটা যা বিবরণ দিয়েছে, বাড়ি মারলে হয়তো এই মেয়েটা আমাদের মধ্যে থাকতো না, দ্বিতীয় অভয়া হতো। আমি বলছি এই ঘটনাটা মানে এটাও কিন্তু কম ভয়ঙ্কর নয়, এবং এটা হচ্ছে কোথায়, একটা ল কলেজে এই ঘটনাটা ঘটছে। আর তার থেকেও বড় ভয়ঙ্কর যেটা বিষয়, তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল দল করা একটি মেয়ে, তাকে তৃণমূল নেতাদের হাতে ধর্ষিত হতে হচ্ছে। এতদিন পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ বিরোধী দলের নিরাপত্তা নিয়ে আমরা কথা বলতাম, এখন তো যারা তৃণমূল করছে সেই মহিলাদের নিরাপত্তা তৃণমূল কংগ্রেস দিতে পারছে না।
ঘরে ঘরে ব্যাপার।
ধর্ষণ, ধর্ষক তৃণমূল, ধর্ষিত হচ্ছে তৃণমূল, আর ন্যায় বিচারের জন্য লড়াই করছে তৃণমূল। মামাবাড়ির আবদার, এটা ফাজলামো হচ্ছে।
আমি বলছি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত কোনো রকম কথা বললো না কৌস্তভদা।
তুমি মুখ্যমন্ত্রী ছেড়ে দাও, এখন অব্দি শিক্ষামন্ত্রীর কোনো বয়ান দেখেছো?
তলব করেছে আমি
এই শিক্ষাঙ্গন কোনো বক্তব্য আছে? আমি বলছি ভাইপোর নির্দেশ নয় তো, ভাইপো বারণ করেছে মনে হয় যে পিসি এখন বিপাকে পড়েছে, তোমার বেশি মুখ টুক খোলার দরকার নেই। তৃণমূলের দেখছো না, মদন মিত্র গালাগাল দিচ্ছে মহুয়া মৈত্রকে, কল্যাণ ব্যানার্জি গালাগাল দিচ্ছে কে গালাগাল দিচ্ছে ওকে, সবাই নিজেদের মধ্যে একটা কি হয়, যখন এই বিনাশকাল যখন সামনে আসে না, বলে না বিনাশকালে বুদ্ধিনাশ, বা ধরো এই ধরনের কার্যকলাপ তখনই হয় যখন একদম শেষের দিকে এগোয়। এ তো শেষের দিকে এগোচ্ছে।
আমি বলছি শেষের দিকে থেকেও আমি বলছি এই মোড় থেকে মুখ ঘোরানোর জন্য কার্যত নিজেদের মধ্যে একটা ক্যাওয়াস সৃষ্টি। আপনি দেখবেন যখনই শাসক দল একটা দোলা চলে চলে তখনই কিন্তু নিজেদের মধ্যে এরকম একটা ক্যাওয়াস সৃষ্টি হয়ে যায়।
না ক্যাওস সৃষ্টির ব্যাপার,
মদন একটা কথা বললো, কল্যাণ একটা কথা বললো, এটা শুরু হয়ে যায়।
আরে এটা তো ওদের নিজেদের ঘরোয়া একটা গন্ডগোল আছে।
হ্যাঁ,
ভাইপো আর পারছে না, আর ধৈর্য ধরে বসে থাকতে পারছে না।
ছাব্বিশের মুখ্যমন্ত্রী।
আমি বলছি ভাইপো আর ধৈর্য ধরে থাকতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতেও সেফ নয়, এর আগে আমরা দেখেছি এই ঘটনা, বাড়িতে পড়ে গিয়ে মাথা ফেটে গেল, তারপরে বিষয়টা সম্পূর্ণ ধামাচাপা পড়ে গেল। এখন জানি না আর কি কি হবে, ভগবান জানে। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো মুখ্যমন্ত্রী সাবধানে থাকুন, ওনার শরীর স্বাস্থ্য ভালো থাকুন। কিন্তু ভাইপো, আমি এইটুকু বলছি, ভাইপো আর পারছে না।
একটা জিনিস জানতে চাইছি, এই মনোজিৎ মিশ্র বা এই যে বা এই প্রসূন বন্দ্যোপাধ্যায়, এদের আদৌ শাস্তি হবে তো? যে সত্তর, হ্যাঁ প্রমিত মুখার্জি, এদের আদৌ শাস্তি হবে তো?
প্রমিত মুখার্জি,
যে ধারা পুলিশ দিয়েছে তাদের তো সর্বোচ্চ সাজা কুড়ি বছরের জেল।
দেখুন আমরা তো দেখুন আমরা তো সেই চেষ্টাই করছি। পরিবারের লোকজনকেও বুঝতে হবে যে তাদের ন্যায় বিচার পেতে গেলে কি করতে হবে। এরা যদি তৃণমূলের খপ্পরে বসে থাকে, তৃণমূলের ফাঁদে যদি এরা পা দেয়, তাহলে তো কেউ বাঁচাতে পারবে না। তৃণমূলের খপ্পরে যেন পা না দেয়।
আর একই দিকে দেখতে পেলাম আমি রাত দশ, হ্যাঁ
যে যে আমি তোমাকে একটা কথা বলছি, এই তৃণমূল কংগ্রেসের লোকজনকে প্রথমে বিশ্বাস করে তার মাসুল গুনতে হয়েছে অভয়ের পরিবারকে।
ঠিক, আমি ওটাই যা বলছি।
এই এই বিশ্বাস করে তৃণমূলের লোকেদের ফাঁদে যেন এই পরিবার যেন পা না দেয়।
কদিন পরে যে ফাইট আমরা সামনে পেলাম পরিবারের লোকের, তো তারা বলছে তারা আমরা কোনো রাজনীতি চাই না, আমরা কোনো সাংবাদিক চাই না,
কেউ কোনো রাজনীতি চায় না, কেউ কোনো সাংবাদিক চায় না, সবাই বিচার চায়। পরিবার যদি সত্যি ন্যায় বিচার চায়, তাদের বাড়ির মেয়ের সাথে ঘটে যাওয়া এই ঘটনার তারা
তারা জাতীয় মহিলা কমিশনকেও চায় না।
তারা কি করা যাবে, কিছু তো করার নেই। পরিবার যদি এখন আলটিমেটলি দেখো দুটো জিনিস, এক হচ্ছে পরিবার যদি এই বিষয়টা নিয়ে তাদের এই সম্ভ্রম বা এই মান ইজ্জতটাকে যদি কম্প্রোমাইজ করতে চায়, সেটা সম্পূর্ণ পরিবারের বিষয়। এখন যদি সেটা না করতে চায়, বাদ বাকিটা পরিবার যথেষ্ট বা পরিবারের লোকজন তারা যথেষ্ট বুদ্ধিমান বলে আমি মনে করি, তাদের বোঝা উচিত যে কোথায় গেলে বিচার পাবে আর কাদের কাছে গেলে বিচারের বিষয়টা একদম সম্পূর্ণভাবে ডাইলিউট হয়ে যাবে।
আমি বলছি পরিবারের বিষয়টা যদি কৌস্তভদা আমি ছেড়েও রাখি, এই মুহূর্তে একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই। কারণ আমি বলছি, আমি দেখছি ল কলেজ আমার বিভিন্ন ছাত্রছাত্রী যাচ্ছে, বাংলার মেয়েরা পড়তে যাচ্ছে, সেখানে ধর্ষিতা হচ্ছে। যদি আমি সার্বিকভাবে বিষয়টা দেখি তাহলে সেক্ষেত্রে আপনারা লড়বেন তো?
অবশ্যই আমরা তো সবসময় বিষয়গুলো নিয়ে সরব।
আমি তো বলছি মানে তুমি সাধারণ ছাত্রছাত্রী ছেড়ে দাও, তৃণমূলের ছাত্র সংগঠন করা একটি মেয়েকে তৃণমূল ছাত্র সংগঠন নেতা ধর্ষণ করছে, এরপরে তৃণমূল ছাত্র সংগঠন কোন মেয়ে করতে সাহস পাবে? তার বাড়ির বাবা মারা তারা অ্যালাউ করবে? এই প্রশ্নটা তো আমি তাদের বাড়ির বাবা মারা থেকে করবো।